হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই দেখো, আজ আমি নতুন ড্রেস পরে তোমাদের কাছে চলে এসেছি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ যে আমি নতুন ক্রপ টপ পরে এসেছি, একদম কমলা রঙের ক্রপ টপ। আর দেখতেই পাচ্ছ খুব কমফোর্ট, আমার পরেও বেশ আরাম লাগছে, বেশ দারুণ ব্যাপার। তো যাই হোক, আজ আমি নতুন ড্রেস পরে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে, ভালো লাগছে তো অতি অবশ্যই কমেন্টে জানিও। কি বলো তো, যখনই কোনো নতুন ড্রেস আমি কিনি, যতক্ষণ না আমি সেটা পরে তোমাদের কাছে আসছি না ততক্ষণ যেন আমার একদম ভালো লাগে না, জানো তো। তো যাই হোক, এই নতুন ক্রপ টপটা পরে তোমাদের সামনে এসছি, একটু সাজুগুজুও করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। সরি, চুলটা তো খুলিনি, চুলটা না খুলে তো ভালো লাগবে কি করে বলো। তো যাই হোক, একটু চুলটা খুলে নিই। চুলটা তো অনেক বড় হয়েছে, চুলের আর কাটিং আর করিনি, কারণ অনেকেই কমেন্টে জানাচ্ছ যে বৌদি চুল কাটাবে না, চুল বড়ই রাখো, বড় চুলে বেশ দারুণ লাগবে তোমাকে দেখতে, আর দারুণ লাগেও। তো যার জন্য আমি না চুল কাটাতে আমি যাচ্ছি না, তোমাদের কমেন্টের জন্যই আমি দাঁড়িয়ে পড়েছি যে থাক, যখন আমার বন্ধুরা আমাকে বড় চুলে বেশ ভালোই পাচ্ছে, বলছে ভালোই লাগছে, তো অ্যাটলিস্ট তোমাদের কথা শুনে তো চলতে হবে বলো। তোমরা যেরকমভাবে আমাকে দেখতে চাও আমি তো সেরকমভাবেই তো তোমাদের কাছে আসবো বলো। তার জন্য আমি চুলটা কাটাইনি, চুলটা এরকমই আমি রেখে দিয়েছি। আর তার মধ্যে কী বলো তো, নতুন নতুন ড্রেস দেখতে চাইছো তো একের পর এক নতুন নতুন ড্রেস আমি এবার কেনা স্টার্ট করেছি। তো রোজের রোজের বলবো না, যখন যখন আমি নতুন নতুন ড্রেস আমার হাতে আসবে আমি কিনে নিতে পারবো, তখন তখন আমি সবার ফার্স্টেই নতুন ড্রেসটা পরে তোমাদের সামনে আমি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তো যাই হোক, এটা আমার হাতে চলে এসেছে তাড়াতাড়ি, তো যার জন্য এই অরেঞ্জ কালারের ক্রপ টপটা পরে নতুন ড্রেস পরে সবার ফার্স্টেই আমি তোমাদের কাছে একদম চলে এসেছি ব্লগ ভিডিও নিয়ে। তো যাই হোক, আবারও জানিয়ে দিচ্ছি, ঘুরে ফিরে তো আর দেখাতে পারছি না, যেহেতু আমি বিছানার উপরে রয়েছি। তো যদি সেরকম হতো তাহলে আমি ঘুরে ফিরে একটুখানি এদিক ওদিক করে দেখিয়ে দিতে পারতাম। তো আপাতত এই অরেঞ্জ কালারের ক্রপ টপ পরে আমাকে কেমন লাগছে, ভালো লাগছে তো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে? আর একটা কথা বলবো যে যারা নতুন দেখছে তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি যাও গিয়ে মেম্বারশিপটা নিয়ে নাও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা না জানিয়ে নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, এভাবেই আমাকে হেল্প করে যেও, ঠিক আছে? তো যাই হোক, একটুখানি ঘুরে ফিরে দেখাতে পারলে বেশ ভালোই হতো। আপাতত আমি এমনিই ঘুরে দেখাই, ঠিক আছে? এখান থেকে আমি ঘুরে দেখাই, দেখতেই পাচ্ছ, ঠিক আছে? তো এই দেখো সামনেরটায় তো ক্রপ টপটা ভালো হয়েছে তো, আমার কিন্তু একদমই ফিটিংস হয়েছে। আমি বুঝতে পারছিলাম না যে আমি কোন মাপের কিনবো, কীভাবে কিনবো, একদমই মাথায় ঢুকছিল না। তো যাই হোক, হঠাৎ করে প্রথমে একটা অর্ডার দিয়েছি, পরে দেখেছি, দেখছি ওটা বড় হচ্ছে, হ্যাঁ একটু ঢিলা ঢালা হচ্ছে। তারপরে ওটা আবার চেঞ্জ করে দিই, তারপর আবার একটা অর্ডার দিয়েছি সেই মাপ অনুযায়ী।
দেওয়াতে তারপর গিয়ে দেখছি না ঠিকঠাক রয়েছে, পুরো ফিটিংস হয়ে রয়েছে। কারণ ক্রপ টপ তো এতটাই থাকে, আর এরকমভাবে ফিটিংস না পরলে মোটেও ভালো লাগে না। আর নিচে একটা জিন্স থাকবেই, তো জিন্সটা আমি আজ পরিনি, কারণ জিন্স পরার এখন সময় নেই, একদমই সময় পাইনি। যে ভাবলাম যে যখন নতুন ড্রেসটা আমি হাতে পেয়ে গেছি তাড়াতাড়ি করে নতুন ড্রেস পরে তোমাদের সামনে ব্লগ ভিডিওটা আগে তুলে ধরি, তারপর গিয়ে জিন্সের প্যান্ট পরে সাজুগুজু করে ক্রপ টপ পরে যখন আমি বাইরে ঘুরতে যাবো সেগুলো তো তখন তোমাদের দেবই। তো তার আগে আমি আপাতত এটা পরে তো আসি। তো যাই হোক, এটা পরে চলে এসেছি। আবারও তোমাদের জিজ্ঞাসা করবো যে আমাকে এই ড্রেসটা পরে, কমলা রঙের ক্রপ টপটা পরে কেমন লাগছে, ভালো লাগছে তো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও যদি পেতে চাও অতি অবশ্যই আয়ত্তের মধ্যে কমেন্ট করো যে না বৌদি এরকম টাইপের ভিডিও তুমি করো, হ্যাঁ এই এই ড্রেস পরে তো চেষ্টা করব, হ্যাঁ লিমিটেড যদি থাকে সেই লিমিটের মধ্যেই থেকে তোমাদের ভিডিও তুলে ধরার জন্য, রিকোয়েস্টিং ভিডিওগুলো তুলে ধরার জন্য। তো যাই হোক, এবার আমি একটু বসি, অনেকক্ষণ এভাবে বসেছি। এবার আমি একটুখানি বসে রেস্ট নেব, কারণ এই ক্রপ টপটা এতটাই সফট, এতটাই নরম আর এতটাই ভালো যে আমি যখন যেরকমভাবে আমি বলতে পারো উঠছি বসছি, যেমনভাবে লাফাবো ধাপাবো বলতে পারো, হ্যাঁ যেমন খুশি আমি ইয়ে করবো সেসব হিসাবে মানে একদম কমফোর্ট, পুরো মানে স্ট্রেচেবল যেটা বলা হচ্ছে, যত মোটা মানুষ পড়ুক না কেন ফিটিংস ঠিক হয়েই যাবে আর বেশ ভালোই লাগবে তাকে, খারাপ লাগবে না। সে আমি বলতে কি আর অন্য কেউ বলতে কি। তো যাই হোক, তোমরা আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে। আর বলবো যে আর একটা রিকোয়েস্ট করবো, তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বললাম আমার মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে থেকে এভাবে আমাকে হেল্প করে যেও, ঠিক আছে। তো আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।